গর্জে ওঠো আরেকবার, বদরের হাতিয়ার। লিল্লাহে তাকবীর। বিশ্ব মুসলিম এক হও। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ ছাড়া উপায় নাই।
রহমান রহিম। সম্মানিত আমার প্রাণপ্রিয় মুসলমানেরা, আমরা কিছুক্ষণ আগে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যে মিছিল করলাম, এই মিছিলে আমাদের জন্য আখেরাতে হতে পারে একদিন এটি একটি মুক্তির পথ। কি ঠিক না বেঠিক? আমরা কিছু করতে পারবো না, কিন্তু আমাদের ইমানি জোশ, আমাদের ইমানি পরীক্ষা, আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ধাপে পরীক্ষা করে থাকেন। এটাও আমাদের একটি ইমানি পরীক্ষা। আমরা যারা কানে শুনেছি আজকে মিছিল হবে, আমাদের আজকে উচিত হতো এই ফরিদপুরের প্রতিটা রাস্তায় মহল্লায় আমাদের এই মিছিলে অংশগ্রহণ করে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করা। কিন্তু আমরা এমনই দুর্ভাগ্য জাতি, আমরা প্রতিবাদ করতে জানি না। আমরা আমাদেরকে প্রতিবাদ করতে যদিও পারতেছি, আমাদের ইমানি পরীক্ষা নিচ্ছে আল্লাহ তাআলা। এই পরীক্ষার মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই ইসরায়েলকে, ইসরায়েল তুমি সাবধান হয়ে যাও। পৃথিবীর মুসলমান, পৃথিবীর উম্মাহ এক হয়েছে, ইনশাআল্লাহ বদরের যুদ্ধের ন্যায় ফিলিস্তিন একদিন বিজয় আনবে, আনবে, আনবে। ভাইয়েরা আমার, আমি একটি কথা বলতে চাই। মিছিল করে আমরা আমাদের প্রতিবাদ করলাম। আমি আর একটি বিষয় বলে আমি আমার বক্তব্য শেষ করব, সেটি হচ্ছে এই ইসরায়েলি পণ্য যেসব রয়েছে, আমি সরকার বাহাদুরকে বলতে চাই, সরকার বাহাদুর, তুমি একটি লিস্ট তৈরি করো, ইসরায়েলি পণ্য কি কি রয়েছে, সেই সব পণ্যগুলোকে আমরা বর্জন করব। কারণ ইসরায়েলি পণ্য বর্জন করলে ইসরায়েলি অর্থনৈতিক শক্তি ধ্বংস হবে। আমরা চাই ইসরায়েলি অর্থনৈতিক ধ্বংস। আমাদেরকে যেমন বিভিন্নভাবে কৌশলে মারছে, আমরাও এই সরকারের মাধ্যমে জানাতে চাই, এখান থেকে আমি বলতে চাই, ইসরায়েলি যেসব পণ্য রয়েছে প্রতিটা মুহূর্তে যদি না পারে প্রতিটা উপজেলায় একটি করে তালিকা তৈরি করে আমাদেরকে অবগত করা হোক, এই সব পণ্য ইসরায়েলি, এইসব পণ্য আমরা ব্যবহার করব না।
ভাইরা আমার, আমরা চাই ইসরায়েলি পণ্য ব্যবহার না করে দেশীয় পণ্য ব্যবহার করে এই বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসাবে, ইসলামী রাষ্ট্র হিসাবে কায়েম করার জন্য আমাদের দেশীয় পণ্য ইনশাআল্লাহ ব্যবহার করব। আমরা যারা যুবক রয়েছি, আমরা অনেক রকম সাবান ব্যবহার করি, অনেক রকম খাবার খাই, অনেক রকম কসমেটিক্স ব্যবহার করি। এইসব কসমেটিক্স, এইসব পণ্য, মিরিন্ডা, সেভেন আপ, যত রকমের রয়েছে, এইসব পণ্যকে আমরা বর্জন করব, বর্জন করব, বর্জন করব। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।